কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বাল্যবিবাহ রোধ করা এবং শিক্ষার দিকে এগিয়ে চলা, এই লক্ষ্য পূরণের উদ্দেশ্যে দু হাজার তেরো সালে কন্যাশ্রী প্রকল্পের শুরু হয়। বুধবার জলপাইগুড়িতে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে উদযাপন করা হলো কন্যাশ্রীর একাদশতম বর্ষ। এদিন জলপাইগুড়ি জেলা প্রশাসনের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় জেলা পরিষদ হলে। উপস্থিত ছিলেন জলপাইগুড়ির জেলা শাসক শ্যামা পারভিন, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসক তেজস্বী রানা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা মহুয়া গোপসহ অন্যান্য আধিকারিকেরা। অনুষ্ঠানের শুরুতে আগত অতিথিদের উত্তরীয় পরিয়ে এবং চারাগাছ দিয়ে বরণ করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। সারা বছর কন্যাশ্রী বিষয়ে ভালো কাজ করেছে সেরকম তিনটি স্কুল ও কলেজকে পুরস্কৃত করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে। কন্যাশ্রী সেরা performing school Rajganj M N high school, Maynaguri বালিকা উচ্চ বিদ্যালয়, কালিয়াগঞ্জ উত্তমেশ্বর উচ্চ বিদ্যালয়। অন্যদিকে কন্যাশ্রীতে তিনটি সেরা পারফর্মিং কলেজ সুকান্ত মহাবিদ্যালয়, ধূপগুড়ি প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়, জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজ, জলপাইগুড়ি। এছাড়াও সেরা অসামান্য অর্জনকারী বড়দিঘি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মসম্বর রোসানা বেগম, জলপাইগুড়ি পুরসভার সেন্ট্রাল গার্লস হাই স্কুলের ছাত্রী হিমানি দেবনাথ এবং রাজগঞ্জ ব্লকের মান্তাদারি হাই স্কুলের ছাত্রী অনুরাধা রায়। পাশাপাশি এদিন সেরা ডেটা ম্যানেজার কন্যাশ্রী প্রকল্প জলপাইগুড়ির দু হাজার তেইশ চব্বিশের সামগ্রিক পারফরমেন্সের জন্য পুরস্কৃত করা হয় তন্ময় দাসকে। এদিন কন্যাশ্রী বিষয়ে ছাত্রীদের বিভিন্ন বিষয় অবগত করে উপস্থিত আধিকারিকেরা। এদিন স্কুল ও কলেজের ছাত্রীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিষয়ে জেলাশাসক শ্যামা পারভিন বলেন, আজ সারা রাজ্যের পাশাপাশি আমাদের জেলাতেও কন্যাশ্রীর একাদশতম বর্ষ উদযাপন করা হলো। প্রচুর মেয়ে আছে যারা কন্যাশ্রী পেয়েছে। আজ আমরা কন্যাশ্রীর পাশাপাশি বাল্যবিবাহের বিষয়েও মেয়েদের সচেতন করলাম।
এই কন্যাশ্রী যখন থেকে লঞ্চ হয়েছে, around আট লাখ Beneficiary এর মধ্যে এনরোল করা হলো, আট লাখ দু হাজার এগারো থেকে, দু হাজার তেরো থেকে।
উপস্থাপনার পরে প্রস্তুত থাকবেন Dhupguri girls high school. Dhupguri girls high school, ওনাদের একটা নৃত্য নাটিকা রয়েছে, ড্রামা রয়েছে।
আর এই বছর আমাদের কে ওয়ান আর কে টু, কে ওয়ান মধ্যে যেখানে এক হাজার টাকা পাওয়া যায়, ও কে টু যেখানে পঁচিশ হাজার আফটার ট্রেনিং হবে এটা টিম, ওই রকম এই বছরের জন্য সব মিলে সত্তর হাজার বেনিফিশিয়ারি মানে আমাদের কন্যাশ্রী গার্লসকে আমরা এবার দিয়েছি।
ম্যাম, একটা জিনিস দেখা যাচ্ছে যে বাল্যবিবাহ নিয়ে বারে বারে আজকে প্রোগ্রামটাও সেটা নিয়ে, সেই এই সমস্যাটা কোন জায়গা থেকে উঠে আসছে?
হুম, এই সমস্যা তো আগেও ছিল, এখন আমরা ওখানে বেশি নজরদারি দিচ্ছি। বেশিরভাগই আমরা দেখছি যেটা আমাদের চা বাগান এরিয়া আছে, ওখানে এই চাইল্ড ম্যারেজের অনেক মানে মানে আমরা ইনফরমেশন পাচ্ছি। তো আমরা কিন্তু অনেকটা চাইল্ড ম্যারেজকে আমরা প্রিভেন্টও করেছি এই গত মাসের মধ্যে, অনেকটা আমরা প্রিভেন্ট করতে পেরেছি। তো আমাদের ওটাই দায়িত্ব আছে, এই প্রোগ্রামও আমাদের থিম আছে কি আমরা এটা নিয়ে একটু লোকজনকে সজাগ করি, ওদের কি চাইল্ড ম্যারেজ না হয়। চাইল্ড ম্যারেজ হলে অনেকটা মানে যেটা মেয়ে আছে ওর হেলথের অনেক কনসার্ন থাকে, অনেক প্রবলেম থাকে, খুবই এটা সমাজের জন্য অভিশাপ আছে। এর জন্য আমার থিমও আছে, আমরা এটা নিয়ে প্রিভেনশনের জন্য অনেকটা কাজ করি।
চা বাগানে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে চাইল্ড ম্যারেজটা বন্ধ করা যায়?
আমাদের ওখানে অনেকগুলো অ্যাওয়ারনেস ক্যাম্প হচ্ছে। আমাদের সিনি সঙ্গে সিনি আমরা যোগাযোগ করে ওখানে অনেকটা প্রোগ্রাম আমরা চা বাগানও করেছি। আমাদের ধূপগুড়ি সাব ডিভিশনও হলো, আমাদের মাল সাব ডিভিশন আছে, ওখানে অনেকগুলো অ্যাওয়ারনেস হচ্ছে। আমরা রেগুলারলি এটা করছি। এছাড়া আমাদের একটা ভিলেজ লেভেল চাইল্ড কমিটি আছে, ওটাকে আমরা কনস্টিটিউট করেছি। প্রত্যেক ভিলেজ লেভেলে এটা হয়, মানে সেন্সাস লেভেলে হয়, ওটাকে আমরা রিকনস্টিটিউট করেছি। ওর উপরে আমাদের জিপি লেভেল কমিটি আছে, ওদেরকে রিকনস্টিটিউট করলাম। ব্লক লেভেলও আছে আর আমাদের ডিস্ট্রিক্ট লেভেলও কমিটি আছে। এই কমিটিগুলোকে আমরা আবার রিকনস্টিটিউট করে ওদেরকে যেটা দায়িত্ব আছে, মেন এটাই দায়িত্ব আছে, এটা বাচ্চা রিলেটেড যতগুলো আমাদের রাইটস আছে, অধিকার আছে, ওদের কি প্রবলেম আছে, ওদেরকে সঙ্গে দেখার জন্য। তো ওদেরকে ইনভলভমেন্ট যদি আমরা যারা আমাদের লোক আছে কমিটির মধ্যে, ওদেরকে বেশি ইনভলভমেন্ট করে আমরা অনেকটা এটা প্রবলেমকে আমরা করতে পারবো।
চা বাগানের বাবা মা যারা আছে তাদের কি বোঝানো যাচ্ছে?
হ্যাঁ, বোঝানো যাচ্ছে, ওদেরকে নিয়ে আমরা করছি। ওখানে আপনাদেরকে বলছি, আমাদের একটা প্রত্যেক শুক্রবার একটা এলিজিবল কাপল মিটিং হয়ে আসা দিয়ে ওখানে বসে, তো যদি কোনোভাবে যদি বিয়ে হয়ে যায় তো ওদেরকে কত কি কন্ট্রাসেপটিভ এসব আছে ওটা বোঝায়। তারপরে বাবার সঙ্গে বসে আমাদের ফোর থার্টি মিটিং হয়, ওখানে আমরা এদেরকে দেখে ওদেরকে বোঝাই। আপনাদের ভিলেজ লেভেল কমিটি বললাম, ওখানে তার দে are the member, তারাও মেম্বার আছে, যারা প্যারেন্টস আছে, ওদেরকে ওদের ওরাই আমাদের মেন টার্গেট আছে, ওদেরকে বোঝানো আমাদের টার্গেট আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.